হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি নতুন একটি দীর্ঘমেয়াদী ইনকাম সাইট নিয়ে কথা বলবো। সাইটের নাম হচ্ছে G.Ai। এই সাইটটি বাংলাদেশের বাজারে প্রবেশ করছে বিশে ডিসেম্বর। এখানে আপনারা সপ্তাহে ছয় দিন কাজ করতে পারবেন এবং সপ্তাহে ছয় দিন উত্তোলন করতে পারবেন। এখানে সাপ্তাহিক ছুটি শুক্রবার। সর্বনিম্ন পাঁচশো টাকা হলেই এখানে উত্তোলন করা যাবে। তো এই সাইটটি হচ্ছে হুবাহু BBH IFY এর মতো। এখানে টাস্ক কমপ্লিট করে কাজ করতে হয়। আপনারা যারা কাজ করতে চান তারা শুরু থেকে কাজ শুরু করে দেন, আর শুরু থেকে কাজ করলে প্রফিট করা যায়। তো অনেকে আছেন আপনারা শুরু থেকে কাজ না করে এক থেকে দেড় মাস শুধু দেখেন কে পেমেন্ট পাইলো কে পাইলো না, কোন গ্রুপে কি বলতেছে, এগুলো ফলো করেন। তো এগুলো ফলো না করে যারা ইনকাম করতে চান তারা শুরু থেকে কাজ শুরু করবেন। এখানে আপনারা কিভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটা আমি দেখাবো। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনারা প্রথমে একটি ফোন নাম্বার দিবেন, অবশ্যই জিরো ছাড়া ফোন নাম্বার দিবেন। এরপর একটি পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড নিচে দিবেন। এরপর নিচে যাচাইকরণ কোড, ডান পাশে যে কোডটি শো করবে সেম কোডটি বাম পাশে বসিয়ে দিবেন। এরপর এখন নিবন্ধন করুন এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম একটা অপশন চলে আসবে। এখন আপনারা কিভাবে এখানে কাজ করবেন, কাজ করার জন্য আপনাকে অর্ডার লেখা নিচে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে। তো আপনারা কাজ শেষ করার জন্য এখানে চলছে লেখা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি অপশন চলে আসবে। তো এখানে কাজ হচ্ছে উপরে একটি পিকচার শো করতেছে, সেই পিকচারটি নিচে কোথায় আছে সেটা সিলেক্ট করে যাচাই করতে হবে। তো উপরে দেখেন একটা বাসের ছবি আছে, এই ছবিটা নিচে কোথায় আছে সেখানে আমরা ক্লিক করব। তো উপরে ছবিটা নিচে এখানে আছে, তো এখানে ক্লিক করলাম। এরপরে যাচাই লেখা এখানে ক্লিক করব। তো আমাদের কাজটা হয়ে গেছে। তো এভাবে কাজগুলো করতে হয়। চলছে লেখা এখানে ক্লিক করব, উপরে মোটরসাইকেল, সেই ছবিটির নিচে মোটরসাইকেল এখানে ক্লিক করব, যাচাইকরণ এখানে ক্লিক করব। তো আপনারা সবাই এভাবে কাজ করবেন। আমি বর্তমানে দশ হাজার টাকার প্যাকেজ নিয়ে কাজ করতেছি। তো এখন দেখাবো প্যাকেজগুলোর মূল্য। এখানে একটা প্যাকেজ আছে সাতশো পঞ্চাশ টাকা। এই প্যাকেজটা নিলে আপনি কোনো সুযোগ সুবিধা পাবেন না, এই প্যাকেজটা নিলে আপনি উত্তোলন করতে পারবেন না এবং আপনি রেফার করতে পারবেন না। তো এই প্যাকেজটা কেউ নেবেন না। আপনারা যারা কাজ করতে চান পঁয়ত্রিশশো বা দশ হাজার টাকার প্যাকেজ নিয়ে কাজ শুরু করবেন। পঁয়ত্রিশশো টাকার প্যাকেজ নিলে আপনি দৈনিক পাবেন হচ্ছে একশো পনেরো টাকা করে, এবং দশ হাজার টাকার প্যাকেজ নিলে দৈনিক পাবেন তিনশো তিরিশ টাকা করে। এই দুইটার মধ্যে যে কোনো একটা প্যাকেজ নিয়ে আপনারা কাজ শুরু করতে পারেন, আশা করি ভালো কিছু হবে। এখানে প্যাকেজ কেনার নিয়ম একটু ভিন্ন রকম, আপনারা অনেকে চাইলে এখানে কিনতে পারবেন না। তো কিভাবে প্যাকেজ কিনবেন, প্রথমে প্যাকেজ কেনার জন্য প্রথমে আপনাদের রিসার্চ করতে হবে। এরপর আপডেট লেখা এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখবেন এরকম একটা অপশন চলে আসে। তো এখানে চিহ্ন লেখা, চিহ্ন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে। তো দেখেন এখানে লেখা আছে ইলেকট্রনিক স্বাক্ষর। তো এখানে আপনার আঙ্গুল দিয়ে আপনার নাম লিখতে হবে। যেমন আমার নাম হৃদয়, তো এখানে আমি হৃদয় লিখে দিব।
হৃদয় লিখে দেব। যদি আপনাদের নাম ভুল হয় এখানে পরিষ্কার লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে নাম ভুল হলে পরিষ্কার লেখা, এখানে ক্লিক করে পুনরায় নামটা লিখবেন। লেখার পর লেখার পর জমা দিন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনার প্যাকেজটি কেনা হয়ে যাবে। এখন আমি দেখাবো কিভাবে রিচার্জ করবেন। রিচার্জ করার জন্য আপনাদের রিচার্জ লেখা এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি যে টাকা রিচার্জ করবেন সেটার উপরে ক্লিক করবেন। আপনি যদি পঁয়ত্রিশশো টাকা ডিপোজিট করেন সেক্ষেত্রে পঁয়ত্রিশশো এখানে ক্লিক করবেন। এরপরে বিকাশ থেকে করলে বিকাশ সিলেক্ট করবেন, নগদ থেকে করলে নগদ সিলেক্ট করবেন। তো এরপর আমি বিকাশ সিলেক্ট করব। সিলেক্ট করার পর দুইটা চ্যানেল শো করবে, যে কোনো একটা চ্যানেল সিলেক্ট করবেন। তো আমি বিকাশ এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পর তো এরকম একটা অপশন চলে আসবে। এরপরে আপনি এখান থেকে নাম্বারটা কপি করে বিকাশ থেকে পঁয়ত্রিশশো টাকা সেন্ড মানি করতে হবে। অবশ্যই খেয়াল করবেন এখানে কোনো ক্যাশ আউট না, এখানে সেন্ড মানি করতে হয়। বরাবর পঁয়ত্রিশশো টাকা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর নিচে ট্রানজ্যাকশন আইডি জমা দিবেন। জমা দেওয়ার পর পেমেন্ট নিশ্চিত করুন, এখানে ক্লিক করবেন, তাইলে আপনার টাকাটা অ্যাড হয়ে যাবে। তো পঁয়ত্রিশশো টাকার প্যাকেজ না নিলে কিন্তু আপনারা রেফার করতে পারবেন না। সাতশো পঞ্চাশ টাকার যে প্যাকেজটা এটা নিলে আপনারা রেফার করতে পারবেন না। যেহেতু আপনারা অনেকেই টুকটাক টিম নিয়ে কাজ করেন বা আপনাদের বন্ধু বান্ধবকে রেফার করেন, সেজন্য আমার পরামর্শ হলো আপনারা পঁয়ত্রিশশো অথবা দশ হাজার টাকার প্যাকেজ নিয়ে কাজ করবেন। তো আপনারা রেফার লিঙ্ক কোথায় পাবেন দেখেন, এখানে লেখা আছে উপরে আমন্ত্রণ জানান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে লিঙ্কটা কপি করে আপনার বন্ধুদের লিঙ্কটা শেয়ার করতে পারবেন। তো ডাউনলোড করুন, এখান থেকে আপনারা অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন। টাকা উত্তোলন করুন, এখানে ক্লিক করে আপনারা বিকাশ নাম্বারটা সেট করে নেবেন। এরপরে আপনি দেখেন পাঁচশো টাকা হলো উইথড্র করতে পারবেন, পাঁচশো, পনেরোশো, পাঁচচল্লিশশো, এগারো হাজার, এরকম ক্রম অনুসারে আপনারা টাকা উত্তোলন করতে পারবেন। তো এটা একটা লং টাইম সাইট, আপনারা যারা কাজ করতে চান শুরু থেকে কাজ করবেন। আর আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে ইনকাম রিলেটেড ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারেন। আপনারা যারা এখানে কাজ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। পিন কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা যারা দৈনন্দিন আপডেট পেতে চান তারা সবাই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড থাকবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদের অ্যাকাউন্ট ওপেন করার লিঙ্ক দিয়ে দিব, এরপর আপনার অ্যাকাউন্ট ওপেন করে কাজ শুরু করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ। আর একটা কথা, অনলাইন মানেই হচ্ছে রিস্ক, অনলাইনে রিস্ক নিয়ে কাজ করতে হয়। তো প্রত্যেকেই নিজ দায়িত্বে নিজের রিস্ক নিয়ে কাজ করবেন, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।